আসসালামু আলাইকুম। উত্তরাধিকার সম্পত্তি দেওয়া সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করার মাধ্যমে চারটি মারাত্মক পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ যারা উত্তরাধিকার দিক থেকে সম্পত্তির মালিকানা লাভ করছে, তারা যদি নামজারি না করে তাদের জন্য এই চারটি সমস্যার কথা সরকারের পক্ষ থেকে জানানো হলো। শুধু সমস্যার কথা জানানোই হলো না, বরং তারা তাদের জমির মালিকানাও লাভ করতে পারবে না। এমনকি এই সমস্যার কারণে তাদেরকে দেওয়ানি মামলায় জড়িয়ে পড়ে তারপরে জেল পর্যন্ত খাটতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, উত্তরাধিকার সম্পত্তি নামজারি যারা এখনও করে নিতে পারেনি, তারা কেন নামজারি করে নিতে পারেনি এই বিষয়টা কিন্তু সমাধান করার দায়িত্ব তাদেরই। এবং যাদের এখনও নামজারি হয়নি তারা অনতিবিলম্বে একটি সহজ পদ্ধতির মাধ্যমে তারা যা চাইলে নামজারি করে নিতে পারবে। আর যদি তারা নামজারি না করে বা যারা আদৌ নামজারি করার পক্ষে কোনো ধরনের কোনো আগ্রহ নেই, তাদের জন্য সরকারের পক্ষ থেকে এই সাইটটি মারাত্মক সমস্যার কথা উল্লেখ করেছে। আজকের ভিডিওতে আমি যে সাইটটি মারাত্মক সমস্যা বা যারা নামজারি করেনি তাদের যে সমস্যার ভিতরে পড়তে হবে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে দেওয়ানি মামলা। সাধারণত বাংলাদেশে এখন পর্যন্ত দেওয়ানি মামলার সংখ্যা প্রায় সাড়ে বিশ লক্ষ, অর্থাৎ প্রত্যেক মাসেই এই দেওয়ানি মামলার সংখ্যা বৃদ্ধি হচ্ছে। সরকারের পক্ষ থেকে ডিজিটাল জরিপ পরিচালনা করার জন্য গতকাল মাননীয় ভূমি উপদেষ্টা A S M Saleh Ahmed উনি দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি কোম্পানির সাথে, অর্থাৎ প্রকল্প আকারে একটি কোম্পানির সাথে বেসরকারিভাবে জরিপ কার্যক্রম পরিচালনার জন্য এই দক্ষিণ কোরিয়ার কোম্পানির হাতে সার্বিক দায় দায়িত্ব তুলে দেওয়া হয়েছে এবং তাদের সাথে একটা বিস্তারিত চুক্তি সম্পন্ন করা হয়েছে, যে চুক্তির মাধ্যমে আগামী দুই থেকে তিন বছরের ভিতরে অর্থাৎ দুই হাজার ত্রিশ সালের ভিতরে অল বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে এই দক্ষিণ কোরিয়ার এই কোম্পানি তারা বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম পরিচালনা করবে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল যে আগের যে অ্যানালগ ভিত্তিক জরিপগুলো হয়েছে ওই জরিপগুলো সম্পূর্ণভাবে বাতিল করে দিয়ে এখন একটি মাত্র জরিপের ভিত্তিতে দেশে মালিকানা প্রতিষ্ঠিত করা হবে এবং এই জরিপটা হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক জরিপ। আর যে অনলাইন জরিপটার কথা বলা হয়েছিল সেটাই হচ্ছে এই ডিজিটাল জরিপ। এখন এই ডিজিটালভাবে যখন জরিপটা পরিচালিত হবে ওই সময় সরকার আগেই জানিয়েছে যে ডিজিটালভাবে যাদের জমির মালিকানা যারা লাভ করবে বা খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে রেকর্ডভুক্ত হয়ে যারা জমির মালিকানা লাভ করবে, যদি তাদের সঠিক মালিকানা থাকে শুধুমাত্র তারাই এই মালিকানা লাভ করতে পারবে। আর যাদের সঠিক মালিকানা নেই তারা চাইলেও কিন্তু হাজারো চেষ্টা তদবির করার মাধ্যমে বা দুর্নীতি যুক্ত যে কোনো পন্থা অবলম্বন করেও তারা কখনো এই ডিজিটাল রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদেরকে ব্যবহার করে এই রেকর্ডে তাদের নাম তারা অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। তবে রেকর্ডে যাদের পূর্বে ভুল হয়েছে, যেমন আর এস রেকর্ডে ভুল হয়েছে, এস এ রেকর্ডে ভুল হয়েছে বা দলিলে ভুল হয়েছে, তারা তো এই ভুল নিয়ে চাইলেই নিজেদের নামে জরিপ করে নিতে পারছে না। যার কারণে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এই যে প্রায় সাড়ে বিশ লক্ষ দেওয়ানি মামলা বাংলাদেশে চলমান রয়েছে ইতোমধ্যে, আর এটার অন্তর্গত যে সমস্ত ভূমি মালিকগণ রয়েছে তারা যেন দ্রুততার সাথে এই মামলা নিষ্পত্তি করে নিতে পারে, যার কারণে মূলত ইতিমধ্যে প্রত্যেকটা আদালতে বা বিজ্ঞ আদালতে দায়িত্বশীল যে জেলা জজ বা আপনার যে হচ্ছে সহকারী জজ যারা রয়েছে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যেন দেওয়ানি মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা হয়। শুধু তাই নয়, উত্তরাধিকার সম্পত্তিতে যারা এখনও মামলা ভিতরে যাদেরকে জড়াতে হয়নি বা উত্তরাধিকার সম্পত্তিতে যারা মালিকানা লাভ করছে কিন্তু এখনও তারা নিজেদের নামে ওই সম্পত্তি নামজারি করে নেওয়ার মাধ্যমে মালিকানা লাভ করতে পারেনি, তাদের প্রতি সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে এমনিতেই সরকারের এই দেওয়ানি মামলার পরিমাণ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, নতুন করে যেন এই দেওয়ানি মামলার পরিমাণ বৃদ্ধি না হয় সেই কারণে সরকার চাচ্ছে যে যারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করবে তাদের যেন জমির মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যার ভিতরে পড়তে না হয়, বিশেষ করে ভবিষ্যতে জমির দখল নিয়ে বা জমির ভাগ বন্টন নিয়ে যেন কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে না হয় বা রেকর্ডে নাম উঠানো নিয়ে যেন উত্তরাধিকারদের ভিতরে কোনো ধরনের কোনো কন্ট্রাডিকশন তৈরি না হয় বা কোনো স্ট্রাগলিং এনভায়রনমেন্ট যেন তৈরি না হয়, এটা নিশ্চিত করার জন্য আগে থেকে সরকার চাচ্ছে যে প্রত্যেক ওয়ারিশান সম্পত্তি অনতিবিলম্বে নামজারি করে নিতে হবে। আর যাদের উত্তরাধিকার সম্পত্তি নিজেদের নামে নামজারি করা নেই তারা কিন্তু খুব সহজে বিডিএস রেকর্ডে তারা ওই জমি নিজেদের নামে রেকর্ডও করে নিতে পারবে না। যদি নিজেদের নামে নামজারি থাকে তাহলে তিনি চাইলেই অন্য কোনো ওয়ারিসদের সাথে কোনো ধরনের কমিটমেন্টে না এসেও বা কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ে না এসেও সে তার নিজের যে অংশটা সেই নিজের অংশ সে আলাদাভাবে চাইলেই কিন্তু নামজারি দেখানোর মাধ্যমে সে ওই জমি তার যতটুকু প্রাপ্য সেই জমিটা সে নিজের নামে রেকর্ড করে নিতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, দেওয়ানি মামলা থেকে বাঁচার জন্য বা কোনো ধরনের কোনো সমস্যার ভিতরে যেন পড়তে না হয় এটা নিশ্চিত করার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে উদ্যোগ দেওয়া নেওয়া হয়েছে এবং পরিপত্র প্রকাশ করার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব উত্তরাধিকার সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে হবে, নতুবা এই সম্পত্তি থেকে নতুন নতুন দেওয়ানি মামলার উৎপত্তি হবে এমন একটা সময়। দ্বিতীয় পর্যায়ে যে রেস্ট্রিকশন আনা হয়েছে সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা লাভ করে কিন্তু সেই সম্পত্তি যদি নিজের নামে সে নামজারি করে নিতে ব্যর্থ হয় তাহলে কিন্তু ওই ব্যক্তি ওই জমি সে বিক্রয় করতে পারবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে আপনি জমির মালিকানা লাভ করেছেন, আপনার বৈধ মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে বা পৈতৃক সূত্রে আপনি মালিকানা পেয়েছেন, আপনার পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি আপনি ভোগ দখল করছেন, কিন্তু আপনার প্রয়োজনে, আপনার আর্থিক প্রয়োজনে আপনি কিন্তু বিক্রয় করতে পারছেন না। আপনার বিক্রয় করতে হলে অবশ্যই আপনার নামজারি প্রয়োজন হবে, কিন্তু আপনার নামজারি থাকতে হলে অবশ্যই আপনার শুধু ওয়ারিশান সনদ থাকলে হবে না, আপনি যে সঠিক এই জমির মালিক এটা নিশ্চিত করার জন্য আপনার অবশ্যই একটা বন্টনামা বা বাটোয়ারা দলিলও থাকতে হবে। উইথাউট বন্টনামা দলিল আপনি কিন্তু নামজারির জন্য আবেদন করলে এসিরান মহোদয় নামজারি প্রদান করবে না। তাই অনতিবিলম্বে যারা উত্তরাধিকার সম্পত্তি মালিকানা লাভ করেছেন তাদের অবশ্যই এই সম্পত্তি যদি প্রয়োজনের সময় বিক্রয় করে নিজের প্রয়োজন মেটাতে হয় তাহলে অবশ্যই নামজারি করে নিতে হবে। আর নামজারি করতে হলে আপনার অবশ্যই একটি বন্টনামা বা বাটোয়ারা দলিলও থাকতে হবে।
তৃতীয় পর্যায়ে যে সমস্যার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে এওয়াজ বদল আপনি করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি আপনি মালিক, এখন আপনি যেখানে ভাগ পেয়েছেন বা আপনার পারিবারিকভাবে আপনি যে অংশটা আপনি পেয়েছেন সেই অংশটা আপনার চাষাবাদ করা অনেক কষ্টকর, হয়তো অনেক দূরে অবস্থিত বা রিমোট অঞ্চলে অবস্থিত এমন কোনো সম্পত্তি হয়তো আপনাকে ভাগে দিয়েছে। এখন ওই অঞ্চলে যে ব্যক্তি আছে তার সাথে আপনি এওয়াজ করতে চান, তার কোনো অংশ হয়তো আপনার কাছে আছে, নিকটবর্তী আছে, এমত অবস্থায় আপনি এওয়াজ করার ক্ষেত্রে কিন্তু এওয়াজ করতে পারবেন না যদি আপনার নামজারি না থাকে। তাই অনতিবিলম্বে আপনাকে অবশ্যই নামজারি করে নিতে হবে। আর চতুর্থ এবং সর্বশেষ পর্যায়ে যে সমস্যার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনি চিরস্থায়ীভাবে এই সম্পত্তি নিজের দখলে ধরে রাখতে পারবেন না। আপনার নামজারি নেই, উত্তরাধিকার সম্পত্তি আপনারা পারিবারিকভাবে বন্টন করার মাধ্যমে এক একজন এক একদিকে ভোগ দখল করছেন। এমনকি দেখা যাচ্ছে যে যখন রেকর্ড আসবে তখন হয়তো আপনারা নিজেদের আলাদাভাবে রেকর্ড করে নেবেন, এ ধরনের প্ল্যান করে আসেন, কিন্তু তার পূর্বেই রেকর্ড আসতে আপনার এলাকায় হয়তো এখনও অনেক দেরি। এখন এমন অবস্থায় দেখা যাচ্ছে যে আপনি জমিটা দশ বছর ধরে দখলে আসেন ভাগাভাগি করার মাধ্যমে, এখন হঠাৎ করে আপনার এই জমিটার মূল্য বৃদ্ধি হয়েছে, তখন আপনার যে অন্যান্য ভাইরা আছে বা অন্যান্য যে বোনেরা আছে বা অন্যান্য যে সহ অংশীদার আছে তারা কিন্তু চাইলেই এই জমিটা বা তারা তাদের অংশটা বের করে নিতে পারবে। আপনি কিন্তু কোনো আইনের আশ্রয় নিয়েও তাদেরকে বাধা প্রদান করতে পারবেন না বা কোনো আইনই কিন্তু আপনার পক্ষে কথা বলবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই চারটি মারাত্মক সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্যই সরকারের পক্ষ থেকে আবার উদ্যোগ নেওয়া হয়েছে এবং পরিপত্র প্রকাশ করার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে উত্তরাধিকার সম্পত্তিতে নামজারি করার ক্ষেত্রে নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং উত্তরাধিকার যারা রয়েছে অর্থাৎ সকল ওয়ারিশ যদি সম্মিলিতভাবে নামজারি করে নিতে চায় তাহলে তারা চাইলে কিন্তু যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি করে নিতে পারবে। এক্ষেত্রে তাদের কখনো কোনো সমস্যা হবে না। কিন্তু কোনো একজন ওয়ারিশ যদি আলাদাভাবে নামজারি করে নিতে চায় তার প্রাপ্য অংশটা, তাহলে অবশ্যই তার একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকতে হবে। কিন্তু বাংলাদেশে বন্টনামা দলিলটা করার ক্ষেত্রে একটা ভয় কাজ করে সকল ওয়ারিসের ভিতরে। সকলে মনে করে যে হয়তো বন্টনামা দলিল করতে গেলে না জানি কত খরচ হয়, আবার করতে যে ঝামেলা, তার থেকে এই ঝামেলাটা আমরা করবো কেন, এই বাড়তি টাকা আমরা খরচ করবো কেন, তার থেকে যখন এলাকায় রেকর্ড আসবে সে সময় আমরা রেকর্ডের সময় নিজেদের নাম ওই রেকর্ডে অন্তর্ভুক্ত করে নেব, এটা কিন্তু অনেকেই মনে করে। তো আসল বাস্তবতা হচ্ছে এই রেকর্ড আসা অনেক দেরি আপনার এলাকায়। যদি এমন হয় যে এখন দু বছর তিন বছর চার বছর পর আপনার এলাকায় রেকর্ড আসে এবং তার পূর্বে আপনারা এই ধরনের সমস্যার ভিতরে পড়ছেন বা আপনার জমিটা বিক্রয় করার দরকার, আপনার জমিটা আওয়াজ বদল করার দরকার, বা এমন হতে পারে যে আপনার জমি দখল আপনি স্থায়ীভাবে ধরে রাখবেন এমন প্ল্যান করে সেখানে একটা মূল্যবান কোনো প্রপার্টি গড়ে তুলতে চান, আপনি বাড়ি করতে চান, ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনার আগে থেকে বাটোয়ারা দলিলের ভিত্তিতে আপনার ওই জমির স্থায়ী মালিকানা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। নতুবা পরবর্তীতে এই চারটি সমস্যার কারণে সারা জীবনের জন্য আপনাকে পরিতাপ করা লাগবে এবং সারা জীবনের জন্য ওই জমির মালিকানা আপনাকে হারাতে হবে।